সিলেট জেলা, সিলেট জেলা ছাত্রলীগ, ছাত্রলীগ, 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 সিলেট জেলা। জয় বাংলা।
নাজমুল ভাই, আজকে আপনাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে অবস্থান কর্মসূচি, এই নিয়ে আপনাদের বক্তব্য কি একটু জানতে চাই।
আসলে বিগত বেশ কিছুদিন থেকেই কিন্তু কোটা আন্দোলন চলছে। আমরা ছাত্রলীগ কিন্তু তাদের সেই আন্দোলনের ব্যাপারে অনেকটাই নমনীয় ছিলাম, কিন্তু গত 2 দিন থেকে যারা স্বাধীন বাংলাদেশে রাজাকারদের পক্ষে স্লোগান দিয়েছে এবং নিজেকে যারা রাজাকার পরিচয় দিয়েছে, তাদের বংশ পরিচয় নিয়ে আমাদের সন্দেহ আছে, তাদের উদ্দেশ্য নিয়ে আমাদের সন্দেহ আছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় ৭১ হলে যেভাবে নৃশংসভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, হলে হলে শিক্ষার্থীরা ঘুমিয়েছিল, পড়ালেখা করছিল, তাদের উপরে হামলা করা হয়েছে। এর প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগ যে কর্মসূচি দিয়েছে, আমরা রাজপথে থেকে সেই কর্মসূচি পালন করব এবং সিলেটে যাতে কেউ অশান্ত পরিবেশ সৃষ্টি করতে না পারে, এর জন্য আমরা রাজপথে সোচ্চার থাকব।
আর সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে বলা হয়েছে যে ছাত্রলীগ তাদের উপর হামলা করেছে, তারা অনেকেই আহত হয়েছেন, এ বিষয়ে আপনাদের?
এই সাধারণ শিক্ষার্থী কারা, তাদের পরিচয়টা আমরা জানতে চাই। তারা কি রাজাকারের বংশধর? রাজাকারের বংশধর যদি হয়ে থাকে, তাহলে তারা সাধারণ শিক্ষার্থী নয়। আর সাধারণ শিক্ষার্থী তো আমাদের সাথে আছে। এই যে হাজার হাজার ছাত্র জনতা, এরাই তো সাধারণ শিক্ষার্থী। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদল, ছাত্র শিবিরকে প্রতিরোধ প্রতিহত করেছে। সাধারণ শিক্ষার্থীরা রাজাকারদের বংশে, রাজাকারদের উত্তরাধিকারদের প্রতিরোধ প্রতিহত করেছে। আমরা সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠন, এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য দাবি আদায়ের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। সুতরাং আমরা কোনো সাধারণ শিক্ষার্থীদের সাথে লড়াই করি না এবং তাদের বিপক্ষে আমাদের অবস্থান নয়।
আজকের অবস্থান কর্মসূচিতে আপনারা কি বলতে চান?
1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের স্লোগান ছিল, "বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো।" আমরা এই 2024 সালে এসে আবার সেই স্লোগান ধারণ করেছি, "বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশকে রাজাকার মুক্ত করো। বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশকে রাজাকার মুক্ত করো।" এই স্লোগান নিয়েই আমাদের কার্যক্রম চলে।
একটা বিষয় জানতে চাইবো যে আজকের প্রোগ্রামের পরে পরবর্তী আপনাদের পদক্ষেপ বা
আমরা আসলে তো কারো বিপক্ষে কোনো প্রোগ্রাম দিচ্ছি না। আমরা আমাদের কার্যক্রম, ছাত্রলীগের কার্যক্রম 12 মাস ধরে চলে। বাংলাদেশে যদি কেউ অশান্ত পরিবেশ সৃষ্টি করতে চায়, তাদেরকে প্রতিরোধ করা আমাদের দায়িত্ব।
প্রিয় দর্শক, আপনারা বক্তব্য শুনলেন, আমরা এতক্ষণ শোনানোর চেষ্টা করছি।